আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েল যে 12 দিনের যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে ইসরায়েল পুরোপুরিভাবে পরাজয় বরণ করেছে। কারণ প্রধানমন্ত্রী নেতানিয়াহু যে দাম্ভিকতা, যে অহংকার ও অহমিকার কারণে ইরানের উপর হামলা চালিয়ে বিশ্বকে বোঝাতে চাইছিল যে ইসরায়েল যা খুশি তাই করতে পারে এবং যেখানে খুশি সেখানে হামলা চালাইতে পারে। কিন্তু হামলা চালার যে 6 ঘন্টার মধ্যে বা 12 ঘন্টার মধ্যে ইসরায়েল যেটা মনে করেছিল, বিশ্ব যেভাবে মূল্যায়ন করেছিল, কিন্তু ইরান ঠিক পাল্টা হামলা চালানোর পরেই সব কিছু ওলট পালট হয়ে যায়। সামরিক বিশেষজ্ঞ যারা ছিলেন তারা অন্যভাবে বিষয়টাকে মূল্যায়ন করতে শুরু করে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল দীর্ঘ 12 বছর পরিকল্পনার ফসল ছিল এই হামলা। 13 জুন 2025 সালে ইসরায়েল যে হামলা চালায় ইরানের উপর, অনৈতিক অবৈধ হামলা, সেই হামলায় বেনিয়ামিন নেতানিয়াহুর ছিল যে জনহীনতা, ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে মানে দুর্নীতি, সেগুলোকে আড়াল করার জন্য, গাজা যুদ্ধকে আড়াল করার জন্য যে ইরানের উপর হামলা চালিয়েছিল, সেই হামলা তারা সফলতা আনতে পারেনি। কারণ এখানে ইরানের সেনাবাহিনী, ইরান হামাস, হিজবুল্লাহ কিংবা সিরিয়া, লেবানন নয়। ইরান একটি বিশাল ভূখণ্ডের দেশ এবং সামরিক শক্তিধর দেশ, যে দেশটি রয়েছে লক্ষ হাজার হাজার ড্রোন ও মিসাইল ভান্ডার, যেখানে ইরানের মিসাইল এক একটি মিসাইল প্রায় 1 টন 500 কেজি।
9000 পয়েন্ট হয়েছে। এটা কি বাকি দেওয়া করে শেষ হয়েছে বাল কত কেন?